ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণভাবে করার চেষ্টা থাকবে বলে আশ্বাস দিলেন পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার। তিনি এজন্য রাজনৈতিক দল ও আমজনতার সহযোগিতা চেয়েছেন। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হবে আট আগস্ট বৃহস্পতিবার। বিজ্ঞপ্তি জারির সঙ্গে সঙ্গে মনোনয়নপত্র দাখিল শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গা থেকেও। যদিও বিরোধীদের তরফে অভিযোগ করা হচ্ছে তাদের উপরে আক্রমণের, পুলিশের ভূমিকা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। শুক্রবার পশ্চিম জেলার জেলাশাসক নিজ অফিসের কনফারেন্স হলে নির্বাচন নিয়ে সাংবাদিক সম্মেলন করেন। তিনি বলেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যারা শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্টের চেষ্টা করবে তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। জেলাশাসক আশা প্রকাশ করেন পঞ্চায়েত নির্বাচনে অধিক মাত্রায় ভোটাররা ভোটদান করবেন। তিনি আশ্বস্ত করার চেষ্টা থাকবে পুরো নির্বাচন প্রক্রিয়া যাতে শান্তিপূর্ণভাবে হয়। তিনি সতর্ক করে দিয়ে বলেন, যারা শান্তিপূর্ণ পরিবেশের বাতাবরণ নষ্টের চেষ্টা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে পুলিশ প্রশাসন।
हमारी पूरी कोशिश है कि इलेक्शन पीसफुल रहे, शांतिपूर्ण रहे और जो लोग भी इस शांतिपूर्ण वातावरण को भंग करने की कोशिश करेंगे उनके खिलाफ पुलिस और प्रशासन की तरफ से सख्त कार्रवाई की जाएगी।
ভোট যাতে শান্তিপূর্ণভাবে হয়, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়া, সেজন্য পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা রক্ষী থাকবে। ভোট কেন্দ্রে থাকবে রাজ্য পুলিশ ও টিএসআর। আইন শৃঙ্খলা রক্ষায় আধা সামরিক বাহিনী মোতায়েন থাকবে। সাংবাদিক সম্মেলনে জানান পশ্চিম জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার বিজয় দেববর্মা।
তো আমাদের এখানে অলরেডি ডিএম স্যার বলেছেন যে অলরেডি আমাদের এখানে প্যারামিলিটারি ফোর্সও আসছে, তারা ল অ্যান্ড অর্ডারে থাকবে, কোনো তারা কোনো ভোট মানে ভোটিং এতে ডিপ্লয় হবে না, তারা আইন শৃঙ্খলার কাজে তারা ডিপ্লয় হবে।
পশ্চিম জেলার গ্রাম পঞ্চায়েতে রয়েছে একানব্বইটি, পঞ্চায়েত সমিতি রয়েছে পঁয়ষট্টিটি আর জেলা পরিষদের আসন রয়েছে সতেরোটি। ভোট কেন্দ্রগুলির মধ্যে অতি স্পর্শকাতর তেরো, স্পর্শকাতর একশো চোদ্দটি। Bureau report, news today.